ওয়া ইয নাজ্জাইনাকুম, ইয দাল বলার জন্য জিহ্বাটা এখানে লাগাতে হবে। ওয়া ইয, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন, মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না। মিন আলি ফিরআউনা, নুন সাকিনের পর হামজা আছে, এই নুনটাকে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না বর্ধিত না করে, এবং খেয়াল করতে হবে যেন এখানে কলকলা না হয়। মিন আ এভাবে বলা যাবে না, মিন আ, হামজাটা শক্ত হবে। মিন আলি ফিরআউনা, এই রটা যেহেতু আগে জের আছে এই জন্য এই র সাকিনটা পাতলা হবে, ফির বলবো না, আমরা বলবো ফির। ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআ, মাদ্দের ওয়াও অর্থাৎ ওয়াও সাকিন পূর্বে পেশ, তারপরে হামজা আছে একই শব্দে, দুই আলিফ টেনে মাদ মুত্তাসিল, দুই আলিফ টেনে আমাদেরকে পড়তে হবে এবং এরপর হামজাটা যেন শক্ত হয়। সু আল আযাবি ইউযাব্বিহুনা, এই হাটা হা পেশ, হাতে আমাদের একটু কষ্ট হয় আর হা পেশ বিশেষত, এটা ঠিক করার জন্য আমরা প্র্যাকটিস করব। প্রথমে আহ বলা, প্রশস্ত শুকনা আওয়াজ হবে আহ, এবং এর সাথে যেন কোনো আইনের মিশ্রণ না থাকে। তারপরে আহ হা আহ হু আহ হু, এটা বলা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে হু বলা আমাদের জন্য সহজ হবে। ইউযাব্বিহুনা আবনাআকুম, এখানে বাতে কলকলা হবে, আরেকটা আলিফ আছে এখানে, পরে হামজা আছে একই শব্দে, মাদ মুত্তাসিল দুই আলিফ। আবনাআকুম ওয়া, এই মিমটা এবং ওয়াওটা স্পষ্ট কমপ্লিট হতে হবে, মিমে যেন কলকলা না হয়, বাউন্স না করে। আবনাআকুম ওয়া, কুমা ওয়া এভাবে না, কুম ওয়া। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, একই মাদ মুত্তাসিল দুই আলিফ। ওয়া ফি যালিকুম বা, মিম সাকিন পর বা আসলে এই বিধানের নাম হচ্ছে ইখফা, মিমের ইখফা। ইখফার অর্থ হচ্ছে আমরা দুই ঠোঁট স্বাভাবিকভাবে লাগিয়ে বেশি চাপ দেব না, ফাঁকাও রাখবো না, নাক থেকে গুন্না করব, বর্ধিত গুন্না, তারপরে বা বলবো যালিকুম বা বালাউন, একই ব্যাপার, মাদ মুত্তাসিল দুই আলিফ, হামজা শক্ত, উম্মি মিমের উপর তাসদিদ, লম্বা গুন্না, মির রব্বিকুম, এই রটা ভারী হবে, মির রব্বিকুম আযীম, শেষে ইয়া মিম দিয়ে থামলাম। মাদ আরিদ এক দুই তিন আলিফ হতে পারে, আমরা দুই আলিফ করব ইনশাআল্লাহ। পুরাটা পড়ি। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম।